ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে শুধু কোন কাজটি করলে সাত দিনের মধ্যে আপনার সকল সমস্যা দূর হবে, এই প্রশ্নের উত্তরই আজ আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি অনেক দিন ধরে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন? তবে এই কাজটি করুন, খারাপ সময় কেটে যাবে। তবে এই সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বটনে প্রেস করবেন এই রকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এবার চলুন জেনে নেওয়া যাক কি সেই বিশেষ উপায়টি। রাতের শেষ প্রহরকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। আমাদের ঋষিমুনিরা এই মুহূর্তের বিশেষ মহত্ব আছে বলে জানিয়েছেন। তারা জানিয়েছেন এই সময় নিদ্রা ত্যাগ করে জেগে ওঠার জন্য সবথেকে ভালো, কারণ এই মুহূর্তে সৌন্দর্য, বল, বিদ্যা, বুদ্ধি, স্বাস্থ্য ইত্যাদি বৃদ্ধি পায়। এমনকি আমাদের শাস্ত্রে এই সময় ঘুমিয়ে থাকাকে নিষিদ্ধ বলে মনে করা হয়। ব্রহ্ম মানে হলো পরম তথ্য, অর্থাৎ পরমাত্মা, এবং ব্রহ্ম মুহূর্ত হলো পরমাত্মার সময়। এই সময় যদি কেউ ঘুমিয়ে থাকে তাহলে সে নিজেই নিজের পূর্ণ নাশ করছে। শিখ ধর্মে এই সময়কে অমৃত বেলা বলে সম্বোধন করা হয়। ভক্তি করার জন্য এই মুহূর্তকে সর্বশ্রেষ্ঠ মানা হয়েছে। হিন্দু ধর্মে দিনের মোট তিনটি মুহূর্তকে নিয়ে আলোচনা করা হয়েছে, যাদের মধ্যে কিছু মুহূর্তে কেবল শুভকর্ম করা যায়। আর এই সকল মুহূর্তের মধ্যে সবথেকে শুভ মুহূর্ত হল ব্রহ্ম মুহূর্ত। এই সময় যদি আপনি ধ্যান, জপ, পূজা অর্চনা করেন তাহলে ঈশ্বর আপনাকে বিশেষভাবে কৃপা করেন। এই সময় আমাদের দেহে জীবনী শক্তি বা প্রাণশক্তি এবং বল অনেক বেশি থাকে। এই সময় ধ্যান করলে মানুষ নিজের অন্তরের দৃষ্টিপাত করতে অনেক সফল হয়। আয়ুর্বেদের এক গ্রন্থে লেখা আছে, এই মুহূর্তে জেগে উঠলে মানুষের আয়ু বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এমনকি এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা নিয়ে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষাও কম হয়নি। এক বিজ্ঞানী এই বিষয়ে জানিয়েছেন, ভোর হওয়ার আগে যদি কারোর ঘুম ভেঙে যায় তাহলে তার শরীরে উপস্থিত হিমোগ্লোবিন বা লোহিত কণিকার সাথে বাতাসে উপস্থিত নবজাত অক্সিজেন মিশে গিয়ে অক্সিহিমোগ্লোবিন নির্মাণ করে এবং তার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। কিন্তু এই মুহূর্তে জেগে ওঠার উপায় কি? বন্ধুরা, সেটাও খুব সহজ। মানুষ হলো অভ্যাসের দাস। আপনি যদি চান ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার অভ্যাস করতে, তাহলে তার আগে রাতে আপনাকে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়ার অভ্যাস করতে হবে। প্রথম কাজ, রাত আটটা কি নটা নাগাদ আপনার সকল ইলেকট্রনিক্সের জিনিস যেমন টিভি, মোবাইল, কম্পিউটার ইত্যাদিকে সম্পূর্ণভাবে নিজের থেকে দূরে সরিয়ে দিতে হবে। দ্বিতীয় কাজ, রাতে খাবারে হালকা কিছু ভোজন করবেন। আমরা প্রায় সময় শুনে থাকি সকালের খাবার ভারী হওয়া উচিত এবং রাতের খাবার হালকা হওয়া উচিত, তাতে খাবার তাড়াতাড়ি হজম হয় এবং ঘুমও তাড়াতাড়ি আসে। তৃতীয় কাজ, সকালে উঠে কি কি কাজ করবেন সেটির একটি তালিকা তৈরি করুন, কারণ এটি আপনার সকালের সময়কে উপভোগ করতে সাহায্য করবে। চতুর্থ কাজ, এমন ঘরে ঘুমান যেখানে ভোর হওয়ার সাথে সাথে সূর্যের আলো এসে পড়ে। পঞ্চম কাজ, সপ্তাহের সাত দিনই এই একই সময় জেগে ওঠার চেষ্টা করুন। এতে আপনার মস্তিষ্ক ও শরীর এই সময় ঘুম থেকে ওঠাকে অভ্যাস করে ফেলবে। এবার কথা হচ্ছে এই সময় উঠে কি কি কাজ করা উচিত। আমাদের গ্রন্থে প্রথমেই লেখা আছে ধ্যান করার কথা, কারণ এই কার্যে প্রবলভাবে আমাদের মনোযোগ বাড়ে এবং মনও শান্ত হয়। এই সময় যেহেতু আমাদের আশেপাশে সব কিছুই শান্ত থাকে, তাই ধ্যানে মগ্নও ততই সহজ হয়ে ওঠে। অষ্টাঙ্গ হৃদয়বৃত্তি গ্রন্থে লেখা আছে জ্ঞান বৃদ্ধির জন্য এই মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ। এই সময় শাস্ত্রপাঠ কিংবা অধ্যয়ন করা খুবই উপাদেয়, এতে আপনার জ্ঞান বৃদ্ধি পায়। আপনি চাইলে পরে কি করবেন সেই নিয়ে ভাবতে পারেন, আপনার ভবিষ্যৎ সম্পর্কেও ভাবতে পারেন। তাছাড়া আপনি নিজের জীবন নিয়েও বিশ্লেষণ করে দেখতে পারেন, আগের দিন কি কাজ করেছেন সেই নিয়ে একটু ভেবে দেখতে পারেন এবং তা থেকে আপনি কি শিখলেন তাও ভেবে দেখতে পারেন। শেষ কর্ম হচ্ছে আপনার গুরুজনদের চরণ স্পর্শ করে প্রণাম করুন। তবে হ্যাঁ, অষ্টাঙ্গ হৃদয়বৃত্তি গ্রন্থ অনুসারে শুধুমাত্র একজন সুস্থ ব্যক্তি এই সময় ঘুম থেকে উঠবেন, কিন্তু কিছু মানুষের জন্য এই সময় জাগার কোনো নিয়মবদ্ধতা নেই, যেমন শিশুদের বা কোনো গর্ভবতী মহিলা বা কোনো বৃদ্ধ ব্যক্তি যে এর আগে কখনো ব্রহ্ম মুহূর্তে জাগেনি, কোনো মানুষ যে শারীরিক বা মানসিকভাবে অসুস্থ, এদের এই সময় জাগার দরকার নেই। আর অবশ্যই তারা যারা অনেক রাত করে খেয়ে ঘুমিয়েছেন এবং খাবার হজম হয়নি, তাদেরও ব্রহ্ম মুহূর্তে জাগার প্রয়োজন নেই। এবার আসা যাক এই সময় কি কি কাজ করা নিষিদ্ধ।
প্রথমত, ব্রহ্ম মুহূর্তে কোনো নেতিবাচক চিন্তাভাবনা করবেন না, এতে আপনার সারাটা দিন খারাপ কাটবে। বরং যতই ইতিবাচক চিন্তা করবেন দিন তত ভালো কাটবে। দ্বিতীয়, এই সময় কোনো খাদ্য গ্রহণ করবেন না। তৃতীয়, এই মুহূর্তে কারোর সাথে দুর্ব্যবহার করবেন না। তাহলে এই মুহূর্তে উঠে কেবল ভালো চিন্তা ভাবনা করুন এবং নিজের জ্ঞান বৃদ্ধি করে সেটিকে কাজে লাগান। বন্ধুরা, প্রথমে তিন দিন ওঠার চেষ্টা করুন এবং তারপর ধীরে ধীরে দিন সংখ্যা বাড়ানোর চেষ্টা করুন। এই ব্রহ্ম মুহূর্তকে উপভোগ করার জন্য এই চেষ্টাটুকু অনিবার্য। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ।